সবাইকে সালাম ও শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, বিজ্ঞানের জগতে নাস্তিকদের অবদান শূন্যও নয়, বরং মাইনাস। অথচ বিজ্ঞানের নাম নিতে বিশেষ করে বাঙালি নাস্তিক বড় বেশি গর্ববোধ করে থাকে। ভাব দেখে মনে হয় যেন বিজ্ঞান তার নিজস্ব সম্পত্তি, যেন বিজ্ঞানের তাবৎ আবিষ্কার ও উদ্ভাবন সে আর তার বন্ধুরা মিলে করেছে। আস্তিকদের যত গালাগালি করা দরকার বলে সে মনে করে, তার সবই সে করে থাকে বিজ্ঞানের নামে। কিন্তু বিজ্ঞানের ইতিহাস সাক্ষী, স্বয়ং বিজ্ঞান সাক্ষী, আজ পর্যন্ত বিজ্ঞানের কোনো একটি শাখায়ও এইসব নাস্তিকের কোনো অবদান তো দূরের কথা, মান সম্পন্ন অনুধাবনেরও কোনো নজির নাই। তারা আস্তিকদেরকে বিজ্ঞানের শত্রুপক্ষ কল্পনা করে রীতিমতো খিস্তি খেউর করে থাকে। কিন্তু আবারও বলছি, বিজ্ঞান স্বয়ং সাক্ষী, দুনিয়ার শুরু থেকে আজ পর্যন্ত বিজ্ঞানের যত আবিষ্কার এবং উদ্ভাবন হয়েছে তার সবই হয়েছে ধার্মিক তথা আস্তিকের হাতে। নাস্তিকের হাতে কোনো আবিষ্কার হয়নি, কোনো উদ্ভাবন হয়নি। মানব কল্যাণে ব্যবহৃত হতে পারে এমন কোনো আবিষ্কার কোনো নাস্তিকের হাতে হয়নি। পৃথিবীর কোনো প্রান্তের কোনো যুগের একজন উদ্ভাবক বা একজন বড় বিজ্ঞানী পাওয়া যাবে না যিনি সৃষ্টিকর্তার অস্তিত্বে বিশ্বাস করতেন না। বিজ্ঞানের এমন কোনো শাখা নেই যার জনক বলে পরিচিত বিজ্ঞানী আস্তিক এবং ধার্মিক ছিলেন না। এ যুগের নাস্তিক মহাপাধ্যায়গণ হয়তো তাদের নামও জানেন না। মুসলমান বৈজ্ঞানিকদের নাম জানা তো তাদের প্রশ্নই আসে না। পক্ষান্তরে বিজ্ঞানের জগতে হেগেল ও মর্গানের মতো নাস্তিকদের কিছু বাকচাতুর্য এবং ধূম্রজাল সৃষ্টি ছাড়া আর কোনো অবদান বাস্তবে নেই। অর্থাৎ বিজ্ঞানের জগতে অবিজ্ঞান আমদানির যাবতীয় দায়িত্ব নাস্তিকরা পালন করে থাকে। কিছুদিন পর তাদের যাবতীয় কথাবার্তা ভুল এবং বিভ্রান্তিকর বলে প্রমাণিত হয় এবং মানব ইতিহাসের নর্দমায় তা নিক্ষিপ্ত হয়। কোন নাস্তিক আজ পর্যন্ত এমন কিছু করেনি বা বলেনি জানিয়ে মানব সমাজে কোনো না কোনো বিপর্যয় ও বিতর্ক সৃষ্টি হয়নি। আপনারা বিজ্ঞানের ইতিহাস এবং বিজ্ঞানের দিকে খোলা মন এবং খোলা দৃষ্টি নিয়ে তাকিয়ে দেখুন, আমার কথার সত্যতা পাবেন।
না, আমার এই ভিডিওর বক্তব্যের সমর্থনে বিচ্ছিন্ন কোনো উদাহরণ আমি পেশ করব না, কোনো একক উদাহরণ আমি পেশ করব না, কারণ বিজ্ঞানের পুরা ইতিহাস এবং স্বয়ং বিজ্ঞান এখানে উদাহরণ। বিজ্ঞানের যে কোনো শাখার ইতিহাস ও আবিষ্কার নিয়ে পর্যালোচনা করে দেখুন, আমার কথার 100% সত্যতা পাবেন। বিজ্ঞানের জগতে নাস্তিকদের অবদান শূন্য নয়, বরং মাইনাস। আবারও বলছি, বিজ্ঞানের জগতে নাস্তিকদের অবদান শূন্য নয়, বরং মাইনাস। কাজেই বিজ্ঞান নিয়ে নাস্তিকদের গর্বিত হওয়ার কিছুই নেই। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।